আমার বাড়িতে ফিরে চলো, আমার কুঠিতে ফিরে চলো, ওখানে একটা আমার রাধা মাধবের বিগ্রহ আছে, যুগল বিগ্রহ, তাকে তুমি সেবা করবে। সেদিন থেকে তুমি সেবার কাজে ব্রতী হয়েছ, এইসব কর্ম করো না। আর তোমাকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি রাধা কৃষ্ণ ভজনের জন্য। ছোটবেলায় আমার বাবা মা রাধা কৃষ্ণ ভজনের রসিক করেছিল, সেই ভজন পথে চলে তোমাকে পেয়েছি। আর আজ দেখো অপপ্রচার বলে, যারে মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা তার কাছে তুমি যেও না।
আমাকে ছোটবেলায় আমার বাবা মা শিক্ষা দিয়েছে, আমি তোমার কাছে কেন আসি জানো? তুমি এই পতিতালয়ে বসে বসে হরিনাম করো, কৃষ্ণ নাম করো, তাই ছুটে এসেছি আমি। কোনো অপবিত্র কর্মের জন্য নয়, কারণ আমি আমার বাবা মায়ের কাছে শিখেছি, যারে মুখে ভাই কৃষ্ণ কথা হরি কথা নাই। কিছু মনে করো না মা, আমার কথাটা খারাপ ভেবো না। আমরা যদি দশজন বাবা মা কোনো ফাঁকা জায়গায় নির্জন জায়গায় বসে থাকি, তুমি দশ মিনিট গল্প করো, দেখবে দশ মিনিটের মধ্যে আট মিনিট পরনিন্দাতে কাটে। জানিস ওর বউটা সুবিধার হয় না, কি করে হবে, বেটাটা কি ভালো, ঘরে ঢোকে না। তো তোমাকে কে সুপ্রিম কোর্টে হতে বলেছে হে? তুমি যতই একাদশী করো, যতই তুলসীর মালা করো, যতই কীর্তন করো, যতই ভাগবত শ্রবণ করো, যদি দিনে দু চারবার পরনিন্দা করো তো প্লাসে মাইনাসে মাইনাস। কৃষ্ণ ভজনের পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে পরনিন্দা। যত তুমি পরনিন্দা করবে, তুমি এক ধাপ করে পেছনে এগোবে। তুমি একাদশী করে হয়তো এক ধাপ এগিয়েছো, তো পরনিন্দা করে দশ ধাপ পিছনে। তাই হাত জোড় করে বলছি মা, অন্তত বিশেষ করে যখন হরি কথা হবে, কৃষ্ণ কথা হবে, তখন তো করাই চলবে না। যারে মুখে ভাই হরি কথা কৃষ্ণ কথা নাই, তার কাছে তুমি যেও না, না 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 গো।
বোঝো যার মুখে ভাই হরি কথা কৃষ্ণ কথা না,
নিতাই গৌর হরি হরি বল।
নানা তার কাছে তুমি যেও না।
আবার যার মুখ হেরি, কত সুন্দর পদাবলী দেখো মা, এগুলো তো ভাবের কীর্তন, একটু ধীরে ধীরে রসটা নিংড়াতে হবে, ছটফট করলে হবে। আবার যার মুখ হেরি তুমি ভুলে যাবে হরি,
আমার যার মুখ হেরি তুমি ভুলে যাবে হরি,
ওগো সেই মুখ পানে চেও না।
নানা সেই মুখ পানে চেও না। আবার যার মুখ হেরি তুমি ভুলে যাবে হরি, সেই মুখ পানে চেও না, সেই মুখ পানে চেও না।
কদিন রহিবে ভব মাঝে আর,
বলো বলো কদিন রহিবে ভব মাঝে আর।
কদিন রহিবে ভব মাঝে আর।
কদিন রহিবে ভব মাঝে আর।
বুকে হাত দিয়ে বলতে পারবেন কতদিন থাকবো? মেডিসিনের কারখানায় যখন একটা মেডিসিন আবিষ্কার হয় বাবা, তার গায়ে লেখা থাকে এক্সপায়ার ডেট। ভগবানের কারখানায় আবিষ্কার যখন হয়েছে, পিছনে ডেট কিন্তু কনফার্ম। যদি আসে ডাক্তার, যদি আসে ডাক্তার, তবে কি করবে তোর মিশন আর অ্যাপোলোর ডাক্তার? তার যদি ডাক আসে না বাবা, আপনি যত টাকারই মালিক হন, আর আপনি অ্যাপোলোয় যান আর মিশনের এসি ঘরে ভর্তি থাকুন, আর যত বড় বড় ডাক্তার আসুক, যদি আসে ডাক্তার, তবে কি করে ডাক্তার?